হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? বহুদিন পর একটা নতুন ভিডিও আপলোড করছি আমার চ্যানেলে। আজকে হচ্ছে 24শে ডিসেম্বর। তো আমরা সপরিবারে কয়েকদিনের জন্য বেড়াতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো আমার থাম্বনেইলে লেখাই আছে, তোমরা দেখে বুঝে গেছো। তো আমাদের ট্রেন আছে সন্ধ্যে 8:30টায় Sealdah স্টেশন থেকে। এখন বাজছে প্রায় 6:30 মতো। আমরা সবাই রেডি হয়ে গেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। I hope তোমাদের সবার খুব ভালো লাগবে। আস্তে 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 আস্তে। Sealdah থেকে আমাদের ট্রেন ছিল Kanchankanya Express AC 3 টায়ারে। আমরা সবাই ট্রেনে উঠে গেছি।
আমিও আছি, আমিও আছি।
ওই যে চিকু, সবাই সিট নিয়ে নিয়েছে। বড় ব্যক্তি এইখানে আমার দিকে স্মাইল, আমার দিকে স্মাইল। তোমার কোন সিটটা? কোন সিটে শোবে তুমি? হ্যাঁ, এইটা হচ্ছে কাঞ্চনকন্যা এক্সপ্রেসের থার্ড এসি। তো আমাদের টিমে মোটামুটি কতজন? 12 জন আছি। এখন সবাইকে ধরে ধরে সাবস্ক্রাইব করানো হচ্ছে।
হ্যাঁ, আমারও একটা চ্যানেল আছে, আপনারা আমার চ্যানেলে যদি আমাকে খুঁজে পান কোথাও, আমারটাও সাবস্ক্রাইব করে দেবেন। আমি ওর চ্যানেলে নিজের চ্যানেলটাকে প্রমোট করলাম।
তোমার চ্যানেলের নামটা বলো।
হ্যাঁ, আমার চ্যানেলের নাম লাভিং অঞ্জলি।
ভাই এখানে লুডো ট্রায়াল দিচ্ছে, তারপরে এখানে ফোন ঘাটটা, এ সব টাইম পাস। এখানে আমাদের এ আছে।
এখন বাজে হচ্ছে রাত্রির 9:10।
9:10।
ল্যান্ডস্কেপে আমি লম্বা ভিডিও,
লম্বা একটু। এ দেখো, সব থেকে আমাদের বড় খদ্দের মেম্বারের
ও শুধু আমার ঘাড়ে উঠে বসছে, আমার ঘাড়ে উঠে কিউকাম্বার খুঁজছে এখন।
এ কিউকাম্বার খুঁজছে।
কিউকাম্বার, এখানে কিউকাম্বার আছে।
একটু হ্যালো করে দাও, একটু হ্যালো করে দাও,
সবাইকে হাই বলো।
হাই করে দাও একবার।
তো এখন আমরা পাস করছি ডানকুনি স্টেশন।
ট্যাপ করে না ব্রাইটনেসটা আপ ডাউন করে দাও।
আমি আর বললাম না, আমার হয়ে আমার পাশের জন বলে দিল, ঠিক আছে।
মুখ রিভিল হয়ে গেলে কিন্তু এ বাবা।
আপনি কি করছেন?
না না, অত বুঝতে পারবো।
আপনি কি করছেন?
গান শুনিয়ে দাও, গান শুনিয়ে দাও, গান শুনিয়ে দাও।
এইটা হচ্ছে আমাদের রাতের dinner, paratha, chicken, variety of chicken আর মিষ্টি।
এখনো দু ধরনের রুটি বাকি আছে।
কি বাকি আছে?
ভাতটা দেখাও, ভাতটা দেখাও, ভাতও আছে।
ও ভাত। আচ্ছা, এখানে ভাতও আছে।
Good morning and merry Christmas সবাইকে। তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, আমরা এখন জাস্ট বাগডোগরা এয়ারপোর্ট ক্রস করলাম। আর এখন বাজছে কটা বাজে?
9:45।
9:45।
আমাদের ট্রেন 2 ঘন্টা লেট আছে।
ট্রেন 2 ঘন্টা লেট। তো আমাদের পৌঁছানোর কথা 11:30টায় হাসিমারা, দেখা যাক কটায় পৌঁছায়।
মেরি ক্রিসমাস সবাইকে। চলো তোর মুখটা যা
এখন আছি আমরা শিলিগুড়ি স্টেশনে। ট্রেনটা এখানে 15 মিনিট মতো দাঁড়াবে।
তুই করছিলে, তুই যদি আমার মতো সব পারবি তাহলে তুই মা হয়ে যাবি না।
তো সবাই এখানে ট্রেন থেকে নেমেছে একটু রোদ পোয়ানোর জন্য। ঠান্ডা বেশি নেই যদিও, মোটামুটি ঠান্ডা।
দেখাতে পারছি
সকালবেলা একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। সবাই চা খায় সকালে, কিন্তু এই যে ইনি আবার কোল্ড ড্রিঙ্কস খান।
আমরা একটু জোর করলাম। হ্যাঁ, আমি কোল্ড ড্রিঙ্কসটা বেশি খাই।
এইটা হচ্ছে হাসিমারা স্টেশন। আমাদের ট্রেনের টাইম ছিল 11:30টায় ঢোকার কথা ছিল, আর আমরা ঢুকেছি হচ্ছে এখন বাজে 2টো, প্রায় 2.5 ঘন্টা লেট করেছে ট্রেনটা। তো এখানে ওয়েদারটা মোটামুটি ঠান্ডা, খুব একটা বেশি ঠান্ডা নেই হাসিমারায়। তো দেখা যাক এখন জয়গাঁওতে গিয়ে কীরকম ওয়েদার পাই। তো ওখানে ইমিগ্রেশন করতে লাগবে মোটামুটি 2 ঘন্টা। এখন বাজে প্রায় 2টো। এখানে সব লাগেজগুলো তোলা হচ্ছে। এখন জয়গাঁওতে ইমিগ্রেশনের লাইনে দাঁড়িয়ে আছি, বিশাল বড় লাইন। আর তার জন্য আমরা কমলা লেবুও কিনেছি।
এই যে হাত হাত লাগাচ্ছে।
লেবুগুলো কেমন খেতে?
লেবুগুলো ভালো। মেন পার্টি
এনারা আবার ডুয়ার্সে ট্যুর করে এসছেন, এখন ভুটানের দিকে যাচ্ছেন।
করেছে জঙ্গলে গরু ছাড়া কিছু দেখতে পাইনি।
ইমিগ্রেশনের বিশাল বড় লাইন ভুটান।
ভুটান হঠাৎ কোনো বুঝতে পারছে না কোথায় যাওয়ার কথা, কোথায় কি চলে। লেবু কিনুন না, দুটো খেয়ে নিন, খেয়ে নিন।
কি খাচ্ছ মাম্পু?
আমাদের কলকাতার মতন ভেজাল হলো না।
এই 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 পড়ে যাচ্ছে। আমাদের ইমিগ্রেশন এই জাস্ট কমপ্লিট হয়েছে, আমরা বেরিয়ে গেছি ইমিগ্রেশন অফিস থেকে। এইটা হচ্ছে ইমিগ্রেশন অফিস।
ইন্ডিয়ার জন্য অনলি।
আর এইদিকে হচ্ছে ভুটান। হাসিমারা স্টেশন থেকে আমরা গিয়ে পৌঁছাই জয়গাঁওতে, ইন্ডিয়া ভুটানের বর্ডার, যেখানে আমাদের ইমিগ্রেশন প্রসেসটা হয়। এবং সেই Immigration process complete হওয়ার পরে আমরা ভুটানের যে পার্টে গিয়ে দাঁড়াই সেই জায়গাটার নাম হচ্ছে ফুয়েনসোলিং। তো এই ফুয়েনসোলিং থেকে আমাদের বাস ঠিক করা ছিল এবং সেই বাসে আমাদের সমস্ত লাগেজপত্র তুলে দিয়ে আমরা বেরিয়ে যাব থিম্পুর উদ্দেশ্যে। এখানে ইমিগ্রেশনের জন্য লাগে হচ্ছে শুধু ভোটার কার্ড অর পাসপোর্ট, আর যেসব বাচ্চারা বিলো 18 ইয়ার্স তাদের বার্থ সার্টিফিকেট লাগে। এটা হচ্ছে ফাইনাল ইমিগ্রেশন অফিস, এখানে ফাইনাল ইমিগ্রেশন প্রসেসটা হচ্ছে আমাদের। তো এই প্রসেসটা কমপ্লিট হয়ে গেলে আমরা বেরিয়ে যাব।
ভুটানে লাগবে সবার যে যার পাসপোর্ট নিয়ে আসবে, বা পাসপোর্ট না থাকলে ভোটার কার্ড নিয়ে আসতে হবে। আর প্রতি voter card mandatory, voter card না থাকলে হবে না। আর যাদের বয়স হচ্ছে 18 বছরের নিচে তাদের ম্যান্ডেটারি বার্থ সার্টিফিকেট লাগবে।
আর এসডিএফ 1200 টাকা করে
1200 টাকা। আর অবশ্যই mandatory
per head per day,
পার গাড়ি পিছু একটা করে গাইড লাগবে।
আমাদের জার্নিটা প্রচণ্ড প্রচণ্ড হেক্টিক হয়ে গেছে আমাদের জার্নিটা।
সকাল থেকে না খাওয়া আছে, না কিছু স্নান আছে, না কিছু আছে, বাচ্চাগুলোর মুখগুলো শুকিয়ে গেছে, আমাদের তো গেছেই, ছেড়ে দাও। আর এখন এই চলছে ইমিগ্রেশন করানো, প্রচুর অনেক সময় লাগে, এটাই করছি আমরা এখন, করছি।
এই ইমিগ্রেশন প্রসেসটা করতে প্রচুর টাইম লেগে যাচ্ছে। এখন বেজে গেছে কটা বাজে এখন?
এখন বাজে 5:22।
5:30 বেজে গেছে এখানে ইমিগ্রেশন অফিসেই। সো এইটা হচ্ছে আমার ভুটানের এন্ট্রি পারমিট। আমি আমার পারমিট পেয়ে গেছি ভুটানে এন্ট্রির জন্যে। তো এখান থেকে একটা সিমও দেওয়া হয়েছে আমাদের।
Welcome to Bhutan. अभी फर्स्ट एक क्वेश्चन पूछना चाहता हूँ आप लोग को।
Can you start again?
आप लोग को क्वेश्चन पूछना चाहता हूँ, आप लोग कितना वेज है कितना नॉन वेज है हमको बता दीजिए, ठीक है? नॉन वेज में क्या क्या लेता है, क्या क्या नहीं लेता है? सब नॉन वेज वेज है ना, मिक्स है ना आप लोग?
हाँ हाँ, सब non
सब नॉन वेज। नॉन वेज के अंदर में आप लोग no beef, right?
No beef, no beef,
No pork.
No pork, okay.
Okay.
नहीं, क्योंकि उधर में अभी होटल को ऑर्डर देना है, क्योंकि अभी हम लोग will be reaching very late, that's why we have to be prepared ourselves, okay? And we have to give the information to the hotel. आज आप लोग का पैक्ड डिनर होगा, ठीक है? क्योंकि हम लोग का यूजुअली भूटान में our timing is very specific, so till तो 9:30 तक ही होता है, बट अभी विंटर में तो 9 में क्लोज हो जाता है, इसलिए अभी हम होटल को कॉल करके आप लोग का डाइट रिस्ट्रिक्शन देगा। So according to the number of pax होता है ना, कितना है आप लोग, वो अकॉर्डिंगली वो लोग प्रिपेयर करके रखेगा। चिकन तो होगा ना, चिकन फिश खाते हैं ना सब?
Yes, yes. Yes.
ठीक है, thank you.
রাতের 12টায় আমরা ঠান্ডায় কাঁপতে কাঁপতে ঢুকেছি আমাদের হোটেলে।
টাইমে 11:30 আর ভুটানের টাইমে 12টা। আমরা এখন কাঁপছি রীতিমতো করে।
বিশাল ঠান্ডা এখানে। আমরা Thimpu তে আছি আজকে। আমরা আজকে আছি Thimpu তে। তো কালকে সকাল সকাল বেরোবো আমরা, পুনাখা যাব। এখন হচ্ছে ডিনার করে নেব কিছু। দেখি দেখি, এই যে কে এটা?
চাপা চাপা চাপা, মাম্মাম বলে চাইছে, মাম্মাম ফ্রিজ ফ্রিজ ঠান্ডা।
এটা হচ্ছে হোটেলের রেস্টুরেন্ট এরিয়াটা।
বিদেশে যেতে চেয়েছো কবে? আমি কবে নিয়ে চলে এসেছি।
একটা জিনিস দেখো, একটা দেখাচ্ছি, এখানে K5 দেওয়া আছে, ঠিক আছে? এটাকে দেখাও, মানে এতটা ঠান্ডা বুঝতেই পারছো তোমরা, এখানে K5 দেওয়া হয়েছে যাতে উনি গরম থাকেন। তা আমাদেরও তো প্রয়োজন না, তা আমরা কি খাবো? আমরা বুঝতে পারছি না কি করবো। তো আমরা কি খাবো যাতে আমরা গরম থাকতে পারি? আমরা এখন গরম গরম স্যুপ খাবো, আমরা তো আর K5 খেতে পারছি না।
গরম গরম ভাত, ডাল বাঙালি খাবার,
খাবো, ডাল খাবো, বাঙালি খাবার দাবার খাবো।
যাচ্ছি। ও আচ্ছা, তাহলে নাও, একসাথে নিয়ে নাও।
এই দিকটা তুলি, এই দিকটা তুলে নিচ্ছি।
এই হচ্ছে একটা হোটেল রুম আমাদের। এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা খুবই নিট অ্যান্ড ক্লিন। আর এই হচ্ছে দুটো ডাবল বেড আছে এখানে, টেবিল আছে, ফ্লাস্ক আছে, মানে হট কেটলি আছে, টিভি আছে। আর এই হচ্ছে জানলা। আর এখানে শেলফ আছে এরকম। হোটেল এখানে খুবই নিট অ্যান্ড ক্লিন, একদম টিপটপ। আর রুমগুলো কিন্তু বেশ অনেকটা স্পেশিয়াস।
দেবো না, সর এখান থেকে, দেবো না।
কি নিয়েছো? কি নিয়েছো?
দেখো টাকা পয়সা গুনছে এসেই।
কয় টাকা? ক টাকা কাউন্ট করো, ক টাকা আছে?
দাদার মানি ব্যাগ থেকে সব পয়সা বার করছে।
তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ো, কালকে সকাল সকাল উঠতে হবে।
খাওয়া গেছে। আর আমাদের রুমটা গরম করে
এটা হচ্ছে সেফটি লকার, এই যে স্মার্ট সেফ লকার এটাকে বলছে রুমি হিটার।
কই রুম হিটার দেবে বললো, তা সেটা কই?
রুমিটা এখানে দেখো বড় একটা ইয়ে আছে, শেলফ মতো, অনেক জামা কাপড় ঝোলানো যাবে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, জানিও এই ভুটানের সিরিজগুলো তোমাদের কেমন লাগছে। আর নতুন আরও এপিসোড দেখতে ভুটানের তোমরা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।